প্রশাসন নাকি কোনোমুখী দিচ্ছে না প্রশাসনকে বলবো এই ইনজাস্টিস অবিচার অবি বৈষম্যতা করবেন না কারণ আপনারা তো ক্ষমতায় আসছেন বৈষম্য বিরোধী আন্দোলনের পরে এখন আপনারা বৈষম্য করবেন কেন আগে যেমন একদলটি দিচ্ছেন এখন তরিকতপন্থীরা কটপন্থীরা চাচ্ছে তাদেরকেও তা আপনাদের নৈতিক দায়িত্ব হিসেবে দেওয়া উচিত এক দলকে দিচ্ছেন খুশি করছেন আরেক দলকে দিবেন না না? না এটা কি কথা তো পর এসে করাটা। বড় ধরনের অপরাধ আমি মনে করি এই কাজটা করবেন না আপনারা জাতির মধ্যে বিভক্তি সৃষ্টি করবেন না আগে যেমন নিরাপত্তা দিছেন ব্যবস্থা করে দিচ্ছেন এখন অনেক পীর মাসে এক এক হয়েছে গাজার মুসলমানদের পক্ষে আওয়াজ তুলবে আনন্দ লাগছে তারা শর্ত দিছে কালেবার পতাকা নিয়ে সবাই যাবে আমি তাদের কল্যাণ কামনা করি সফলতা কামনা করি এবং প্রশাসনকে প্রশাসনের কাছে আগামী ছাব্বিশ এপ্রিল তৈরিকা ঢাকা সরোয়ার সম্মেলন ডেকেছে কিন্তু এখনো তারা প্রোগ্রামের অনুমতি পায়নি এই বিষয়ে আপনার মতামত কামনা করছে দেখুন দুই সপ্তাহ আগে একটা প্রোগ্রাম হয়েছিল সরোয়ার দিকে মার্চ পর গাজা প্রচুর লোক সমাবেশ হয়েছিল আমার সাথে যোগাযোগ করেছিল আমি অসুস্থ ছিলাম যেতে পারিনি না যে আমি খুশি হয়েছি তোর ওই প্রোগ্রামের শর্ত ছিল কালেমার পতাকা নেওয়া যাবে না তো যেখানে কালেমার পতাকা থাকবে না ওখানে তো আব্বাসীও থাকবে না আবার রিকম্প পন্তীর মাসে এক কো 26 এপ্রিল একটা প্রোগ্রাম থরো করছে সরবর দিতে তো উচ্চ প্রতিযোগিতা দল আমার কাছে কালকে দেখা করছে দাওয়াতের জন্য আমি তাদের অভিনন্দন কামনা করছি এবং আমি প্রোগ্রামটা সফল হোক এটা চাই তবে কষ্ট পেলাম একটা জায়গায় মাছ পর গাজা তারা করবে সরবর দিতি অশঙ্ক পিরমাশে প্রায় 50 জন বি সহে একমত হয়েছে কতজন প্রশাসন নাকি অনুমতি দিচ্ছে না প্রশাসনকে বলবো এই ইনজাস্টিস অবিচার বেঞ্চাব বৈষম্যতা করবেন না কারণ আপনারা তো ক্ষমতায় আসছেন বৈষম্য বিরোধী আন্দোলনের পরে এখন আপনারা বৈষম্য করবেন কেন আগে যেমন একদলকে দিচ্ছেন এখন তরিকতপন্থীরা চাচ্ছে তাদেরকেও তো আপনাদের নৈতিক দায়িত্ব হিসেবে দেওয়া উচিত কারণ এক দলকে দিছে খুশি করছেন আরেক দলকে দিবেন না এটা কি বৈষম্য না কথা বলে না তো বৈষম্য বিরোধী আন্দোলনের পর ক্ষমতায় এসে বৈষম্য করাটা বড় ধরনের অপরাধ আমি মনে করি এই কাজটা করবেন না আপনারা জাতির মধ্যে বিভক্তি সৃষ্টি করবেন না আগে যেমন নিরাপত্তা দিচ্ছেন ব্যবস্থা করে দিচ্ছেন এখন অনেক পীর এক এক হয়েছি গাজার মুসলমানদের পক্ষে আওয়াজ তুলবে আনন্দ লাগছে তারা শর্ত দিছে কালেবার পতাকা নিয়ে সবাই যাবে ইনশাল্লাহ আমি তাদের কল্যাণ কামনা করি সফলতা কামনা করি এবং প্রশাসনকে জোর অবরোধ করব তাদেরকেও অনুমতি দিয়ে ধন্য করবেন এটা আমি আশা করি প্রশাসনের কাছে